সুজিটা তো বসিয়েছি।
দিনটা কিন্তু শুরু করে দিলাম। আজ কিন্তু আমার বাড়িতে কার্তিক পুজো, তার জন্য আমি ভোর ভোর উঠে পড়লাম। আর তোমরা জানোই আমি ভোর ভোর উঠি। তো গুড মর্নিং এভরিওয়ান, প্রত্যেকে কেমন আছো জানিও আমাকে। আর আমি আজকে একটু ব্যস্ততার মাঝেই থাকবো, আশা করি এটা তোমরা বুঝতেই পারছো। আর দেখলে মোমো মোমোর পাপা ঘুমাচ্ছে, আমি উঠে মোমো সকালের ব্রেকফাস্টটা করে নিলাম। আর এই যে জামা কাপড় তাড়াতাড়ি করে ধুয়ে দিলাম যেন তাড়াতাড়ি করে শুকিয়ে যায় ভোরের রোদ্রেই। তো উঠে আমি এখন ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। আর জামা কাপড় মেলার পরে একটা আমার বিশেষ কাজ বাকি আছে, কী বলো তো সেটা? সেটা হচ্ছে এই দেখো, রং তুলি নিয়ে আবার বসে পড়েছি সেই আমার আধা আধুরা আলপনা নিয়ে। তো এই যে কালকে ড্র করে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে, তো এটাকে আমার এখন কালার করার ছিল। তো ভাবলাম এখন যখন মোমো ওর পাপার সাথে ঘুমাচ্ছে, এই সুযোগে আমি তাড়াতাড়ি করে এই কাজটাকে সেরে ফেলি। তো দেখো, এই দেখো কেমন লাগছে আমাকে জানিও কিন্তু।
আলপনাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি নিচে চলে এসেছি। তো তারপর তো মোমো দেখলাম ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে গেছিলো, আর আমার বাপিমাও চলে এসছে। আর জানো তো, সমস্ত পুজোর আয়োজন মানে পুজোর সমস্ত কিছু গুছিয়ে দেওয়া আমার মা করেছেন, আর বাজার হাট সব আমার বাবা করেছেন, মানে পুজোর পুরো দায়িত্বটাই ওনারা নিয়ে নিয়েছিলেন। আর এই যে আমি মোমোকে ব্রেকফাস্ট করিয়ে স্নান করে দিলাম, মাথা ঘষেছি আজকে, যেহেতু কাল রাত্রিবেলা একটু মাছ খাওয়া হয়ে গেছিলো, তাই জন্য আমি মাথা ঘষে ঠাকুরের ভোগ রান্না করব। আর মাথাটা ঘষে নিয়ে একটু সিঁদুর পরে নিজেকে ক্রিম ট্রিম দিয়ে একটু রেডি করে নিচ্ছি। আর একটু ঠান্ডা পড়তেই না কেমন ঠোঁট টানা স্টার্ট হয়ে গেছে, এখন যেন লিপ গার্ড না লাগালে আর চলছে না। তো এই যে লিপ গার্ড লাগিয়ে একটু ঢং সং সেরে নিয়ে আমি যাচ্ছি। মোমোকে ভাবলাম একটু আদর করে ওপরে যাই, কারণ ওপরে না যারা রান্না করবে রান্নার ঠাকুররা তারা চলে এসেছিলেন। আর চলে আসার পরে একটু বললেন যে ধোয়া কাপড়ে এসে ঠাকুরের ওখানে ভুর্জি দিয়ে যেতে উনুনকে, তো আমি সেটাই করলাম। দিয়ে এই যে আমিও আমার রান্না কিন্তু পায়েস দিয়েই স্টার্ট করে দিলাম। আর দেখো এখানে আলুর দম বসিয়েছি, মানে আলুটা সিটি দিয়ে নেবো। আর এই যে পনির রান্না করেছি। তো ভোগের কিন্তু আমি অনেক কিছুই রান্না করেছিলাম, সমস্তটা নিজের একা হাতে। আর পর্দার ওপারে ঠাকুরমশাইরা রাত্রের খাবারের অ্যারেঞ্জমেন্ট তৈরি করছে, আর আমি এখানে ভোগ তৈরি করছি। তো ভোগে আমি কী কী রান্না করেছিলাম তোমাদেরকে বলি, আমার না পুরোপুরিভাবে ভিডিওটা আর নেওয়া হয়নি ভোগের আইটেমের যে কী কী আমি রান্না করেছি। তো ভোগে আমি 5 রকম ভাজা করেছিলাম, বাসন্তী পোলাও, আর হচ্ছে দই পানির করেছিলাম ক্যাপসিকাম দিয়ে, আর এই যে মটরশুঁটি আলু দিয়ে আলুর দম করেছিলাম, আর চাটনি করেছিলাম। ও হ্যাঁ, আর লুচি ভেজেছিলাম, যেটা আমার মা আমাকে বেলে দিচ্ছিল।
এখানে হচ্ছে ঠাকুরের ভোগ।
আর দেখো বাপি বললাম যে সমস্ত কিছু বাপি নিজের হাতে বাজার হাট করেছে, সাজানোটাও কিন্তু বাপি নিজের হাতেই করছে। কেমন হয়েছে জানিও। আর আমার ভোগ রান্নার পরে আমি নিচে চলে আসলাম। তো আমাদের প্রথম গেস্ট কিন্তু চলে এসছে, এই যে আমার ককককি চলে এসছে, ককাই রানী। তো তোমরা তো ওকে সবাই চেনো। এই যে সন্তু ওকে নিয়ে ঢুকছে, আর বানি পিসি শাশুড়ি ওরা পরে আসছে। আর এই যে আমাদের পাশের বাড়িতেও পুজো, তো ওদের না মানসিক পুজো ছিল যে ওরা ঢাক দিয়ে ঠাকুর আনবে।
ঢাক বাজিয়ে এনেছে।
তো ওরা এই যে ঠাকুর আনছে ঢাক বাজিয়ে, তো আমরাও একটু সেই ঢাকের আনন্দে মেতে নিলাম। আর এই দেখো এবার হচ্ছে গিফট দেওয়ার পালা।
সুন্দর হয়েছে, ধরাবো সন্ধ্যাবেলায়।
আমায় দেখাবো না?
তোকে জনগণ সবাই চেনে। বন্ধ কর।
কারা এটা? কারা এসছে? কারা এটা? কারা? কারা এটা? কে এটা?
দুপুরেও কিন্তু সবাই খেতে বসে পড়েছে। এটা কিন্তু থার্ড ব্যাচ হচ্ছে। তো তখন আমি একটু সময় পেয়েছিলাম ভিডিও করার, তাই করছি। আর মা দেখো সবাইকে খেতে দিয়ে দিচ্ছিল। মা কিন্তু না বললেই না এই কথাটা, এই লাস্ট 4 দিন আমার বাড়িতে মা প্রচুর কাজ করেছে। মা ছিল বলে এত বড় অনুষ্ঠানটা মানে কাজের দিক থেকে উদ্ধার হয়েছে। দেখো সব কিছু তো টাকা পয়সা দিয়ে শেষ করা যায় না, মানুষেরও দরকার হয়। তো সেটা আমার মাকে ছাড়া আমি অসম্পূর্ণ থাকতাম এই পুজোটা কমপ্লিট করতে। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া সেরে মা সিদ্ধ ভাত খেয়ে আবার জামা কাপড় ছেড়ে গা ধুয়ে মা আমার সাথে ঠাকুরের এখানে চলে এসেছে। তো মা বললো ঠাকুরটাকে এনে এবারে বসিয়ে দে জায়গা মতো, কারণ আমি প্রত্যেকবার ঠাকুর এনে না আমার ঘরেই রাখি, সন্তানকে তো আর বাইরে রাখা যায় না বলো। তো এই যে ঠাকুরকে এখানে বসাবো, ঠাকুরের এবারে সাজগোজ শুরু হবে। মা ফল কেটে দেবে, ঠাকুরের জায়গা গুছিয়ে দেবে। আমি না ঠিক পারি না, পারি না বলতে মানে আমি কখনো সেরকমভাবে করিনি, এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, ঠাকুরকে এখন রেডি করিয়ে আমি নিজেও রেডি হতে যাব। তো সকালটা আমি এরমভাবেই পুরোটা কাটালাম, দেখলে তোমরা। আরও গেস্টরা আসবে, আমার মাসি পিসিরা আসবে, মাসি শাশুড়ি পিসি শাশুড়ি সবাই আরও আসার বাকি আছে। তো ভিডিওটা যদি একসাথে ছাড়ি তো অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না। তাই আমি চাইছি যে পুজোর মানে পরের ভিডিওটা আমি নেক্সট পার্টে দেবো। আর কি কি ডিনারের মেনু ছিল সেগুলো নিয়ে সব পরের পার্টে আমি আসছি, তোমরা কিন্তু একটু ওয়েট করো। আর আমার ঠাকুর কেমন লেগেছে, আমার ভোগ রান্না সব কিছু ঠিকঠাক হয়েছে নাকি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর নেক্সট পার্টের জন্য প্লিজ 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 ওয়েট করে থেকো, একটা করে লাইক করে দিও, তাহলে আমি নেক্সট পার্টটা আরও তাড়াতাড়ি করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা, বাই।